আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা আছি এখন সেই খান জাহান আলীর মাজারে, যেখানে খান জাহান আলী দিঘি অবস্থিত। এটা সারা বিশ্বের মানুষ জানেন এবং এটা সবাই এখানে আসেন এবং দেখেন। এই যে আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে খান জাহান আলী দিঘি। এই দিঘির অনেক ইতিহাস আছে যেগুলো আপনাদের অনেকেরই অজানা আছে। আমরা আজকে এই ইতিহাসগুলো নিয়ে আলাপ করব এবং আমরা এই ইতিহাস নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানতে পারবেন, দেখতে পারবেন। এখন আমাদের সাথে আছে আমাদের প্রিয় ফারুক ভাই, উনি এসছে সুদূর নেত্রকোনা থেকে। আমরা আজকে এই দিঘি নিয়ে অনেক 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 তথ্য আপনাদেরকে দিতে পারবো যেগুলো আপনারা এখন পর্যন্ত জানেননি। ঠিক আছে, সবাই আমাদের সাথে থাকবেন। হয় বড় পীর খান জাহান আলী জিলানের জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। হয় বড় পীর খান জাহান আলী জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হয় বড় পীর খান জাহান আলী। এই যে আমাদের ওমর ফারুক ভাই সুদূর নেত্রকোনা থেকে এসেছে আমাদের এখানে। দেখেন উনি এখন আমাদের এই দিঘিতে, এই যে দিঘিতে নেমে পড়েছে। দেখেন এই দিঘিতে কিন্তু কুমির আছে, অসংখ্য অসংখ্য কুমির আছে, কিন্তু তা থাকা সত্ত্বেও এখানে মানুষজন স্নান করছে, গোসল করছে। আমি একজন হিন্দু ধর্মাবলম্বী লোক হয়েও আমি এখানে শ্রদ্ধা করি এবং ভক্তি রাখি এই পীরের প্রতি। এখানে অনেক ঐতিহ্য আছে যেখানে মনে করেন অনেকের অজানা। এই দিঘিটা মূলত এক রাত একদিন বসে কাটা হয়, যেখানে রাত দিন অন্ধকার থাকে এবং জিন পরীরাই এই দিঘিটা কেটে থাকে। এবং এই দিঘিতে মনে করেন এমন এমন অলৌকিক ঘটনা আছে যেগুলো জানলে আপনারা অবাক হবেন। এখন আসলে ওমর ফারুক ভাই, আপনার এইখানে এসে আপনাদের অনুভূতিটা কি আপনার?
আমার অনুভূতিটা তো ভাষা প্রকাশ করে বোঝানো যাবে না। এটা খান জাহান আলী এটা দেখেন মাজার, এটা আমি আর কখনো দেখিনি, আসলাম দেখার জন্য। মিন্টু আমাকে নিয়ে এসে দেখাচ্ছে। কিন্তু এই যে সবকিছু খুলে রাখলাম এবং এই পুকুরে এখন জীবন্ত কুমির আছে, জীবন্ত কুমির আসছেন অগণিত মানুষ ঢুকছে, দেখছে, তাদের মনের আশা পূরণ করার চেষ্টা করছে।
ওই ছেলেটা কি সুন্দর গোসল করছে, তারা পারবো না। যাচ্ছে না।
তা আমিও ইনশাল্লাহ নিয়ত করেছি, আমার বাম পা ভাঙ্গা, আল্লাহ পাক যেন সুস্থতা দান করে, সেই নিয়ত করে আমি কালকে নামলাম।
অবশ্যই আপনি এখানে এই দরবারে আপনি মানত করে যান, অবশ্যই আপনার এটা পূরণ হবে।
মানত করতে উনি উসিল্লা, আল্লাহ পাক ভালো করবে আমাকে।
মানত করেছি আমি বড় পীরের দরবারে। হ্যাঁ বলেন ভাইয়া।
আসলাম।
আচ্ছা, হ্যাঁ নেমে পড়েন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন কুমির আছে, তা সত্ত্বেও সব মানুষগুলো গোসল করছে, এখানে দিঘিতে সাঁতার কাটছে।